নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো আজকের পর্বটা হলো পুরীর তৃতীয় পর্ব। আপনারা কিভাবে পুরী যাবেন অথবা যাবেন ভাবছেন, তাহলে আপনাদের বলে রাখি, পুরী যাওয়ার আগে দু মাস আগে অন্তত টিকিট কাটতে হবে আপনাদের। তার মানে রিটার্ন আসারটাও কেটে নিতে হবে দু তিন দিন পর, আর আর যাওয়ারটা তো দু মাস আগে অন্তত কাটতেই হবে। তো পুরীর নিয়ম এখন বদলেছে, পুজো আপনারা দু দুবার করে দিতে পারবেন, সকালে দিতে পারবেন আর বিকালে দিতে পারবেন। বিকালেরটা দেওয়া আমি বিশেষ করে ভালো বলে মনে করি, কারণ বিকালে খুব ফাঁকা থাকে, একদম লাইন পড়ে না, খালি থাকে না। কিন্তু ভিতরে যেরকম মানে ঠাকুর দর্শনের যেরকম ভিড় থাকে, চাপ, সেরকমই কিন্তু থাকে। জন্টি তো কিছুতেই সমুদ্র থেকে উঠবে না, সে তো স্নান করেই চলেছে। আর তারপরে আমরা চলে এসেছি হোটেলে, আমরা খেতে বসে গেছি। আর আপনাদের তো দেখিয়েছিলাম ইলিশ মাছের ঝোল রান্না করে গিয়েছিলাম, আর আমাদের খাওয়া প্রায় হয়ে এসেছে। আর একটা দুঃখের কারণ হলো, আমাদের খাওয়া দাওয়ার পরেই দুটো মাংকি এসেছিলো, ও কিন্তু তারা ব্রেড নিয়ে এসেছিলো। এই যে দেখছেন, আমরা জামা কাপড় শুকোতে দিয়েছি বারান্দায়, কিন্তু <laughs> যা উৎপাত শুরু করেছে ওরা, কিছুতেই আমরা মেলতে পারছিলাম না। এই যে দেখুন, উকি ঝুঁকি মারছে, ব্রেড খাচ্ছে। তো সন্ধ্যাবেলাতেও তাই হচ্ছিল। এরপর আমরা বিচে চলে গেছি। দেখছেন বিচটা কি সুন্দর আলোয় আলো হয়ে উঠেছে, কত স্টল, কত ছাতা মাতা। আমি তো দেখেই অবাক হয়ে গেছি, কেনাকাটা তো দূরের কথা, মানে আমি যে যাব স্টলগুলোতে তার আগেই ওপর থেকে এত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। আমার মাসিও বলছিল কি সুন্দর লাগছে। তারপরে আমরা নেমে গেছি। জন্টি তো খুব বায়না করছে, আমাকে টয় কিনে দাও, টয় কিনে দাও। তো সবার আগে আমরা চলে গিয়েছি টয় কেনার জন্য। ও ওর আবার পছন্দ মতো ওকে টয় কিনে দিতে হবে, আমি যদি নিজে থেকে পছন্দ করে দিই তাও কিন্তু হবে না। ও একটা টয় নেবে, কিন্তু ওর পছন্দ অনুযায়ী নেবে। সে তো কান্না শুরু করে দিয়েছে। ওখানটাতে যে কিছুক্ষণ দাঁড়াবো, যে একটু আনন্দ।
দেখ কোনটা কোনটা বল বল বল, মাথা খারাপ করে দিচ্ছে।
এটা নেবি? এটা না, ও গোল দেখছি। এটা নিবি? এদিকে আয়।
কি হয়েছে বলো?
কোনটা দেখ, দাদু ব্যাগে দাও, দাদুকে এটা দিয়ে দাও, আর দিয়ে টাকা দিয়ে দাও, দাও, হ্যাঁ টাকা দিয়ে দাও।
ওই যে দাদুকে দাও, দাদুকে দাও, তুমি দাও টাকা।
জন্টিকে শান্ত করেই এবার আমরা বিচের একদম সামনে বসে পড়েছি আইসক্রিম নিয়ে। সবাই আইসক্রিম নিয়েছি, কিন্তু জন্টি তো জানেন আপনারা, ও খাওয়া নিয়ে ভীষণ প্যানিক করে, তো ও কিছুতেই কিছু খেলো না। এই লাস্টে ওর জন্য এটা নেওয়া হয়েছে, তাও জোর করে। ওর মুখ দেখুন কি অবস্থা,
ধর ধর ধর, কামড়া কামড়া, ওখানে কামড়া দেখ,
ও কিছুতেই খাবে না।
খেয়ে দেখ না।
খাও খাও।
এই আমি কামড়াচ্ছি, কামড়া কামড়া একটু কামড়া।
ওই যে বাবা খাচ্ছে,
আরে এ তো ক্যাডবেরি, ক্যাডবেরি কামড়ে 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 কামড়াও একটু কামড়ে, একটু বেশি করে কামড়া।
খেয়ে দেখ, খেয়ে দেখ। বাইট একবারই লাস্ট। হ্যাঁ, ইয়ে
হ্যাঁ দেখ গলে যাবে এক্ষুনি, কিচ্ছু নেই মুখে, দেখ শেষ, ফিনিশ। তুই দিলেই ফিনিশ হয়ে যাবে।
এই
দেখেছিস? ভালো তো।
বসো বসো।
কেন বস বস, আর না, ভালো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা বস, আচ্ছা বস, আচ্ছা ঠিক আছে।
একবারই বললে কেন, দুবার বলতে পারতে।
দুবার।
বিচ থেকে হোটেলে ফেরার সময় তো এই গাড়িটা দেখে জন্টির মনটা একটু কীরকম কীরকম লাগছিলো, মানে কিছু যা কিছু বায়না করার আমার কাছে করে, ওর বাবাকে কিছু বলে না। তো ওর মুখ দেখে মনে হচ্ছিলো যে ওটার মানে বসার খুব ইচ্ছা আছে। তো আমি ওকে বললাম যে একটু বসাও, তো ও বললো যে ঠিক আছে। তো তিন চার পাক ঘোরাবে, মানে একটুখানি জায়গার মধ্যে, তাও কোনো মিনিট না। তো ওর মধ্যেই এই ষাট টাকা না কত টাকা নিয়েছে আমি ভুলে গেছি, কিন্তু মানে দামটা বেশিই নিচ্ছে। বাচ্চারা যেহেতু বায়না করে, আরও দু চার মানে পাঁচ ছ পাক হলে ভালো হতো, যেহেতু ছোট জায়গা। আর এই দেখুন হোটেলে ফিরেই আবার মাংকি এসে বসে আছে। আমরা যে ব্যালকনিতে গিয়ে একটু বসবো তারও কোনো উপায় নেই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে সর্বদা থাকবেন।